যারা ভিডিও দেখছেন আজকে কথা বলবো ধরেন আপনার পেটে লিভারে চর্বি জমছে এটা কিন্তু এখন। আমরা যদি পার্সেন্ট মানুষের লিভারে কিন্তু চর্বি এটাকে আমরা ফ্যাটি লিভার বলি আমাদের ভাষায় গ্রেড ওয়ান গ্রেড টু গ্রেড থ্রি এখন আপনার লিভারের চর্বি আপনি কিভাবে বুঝবেন বা কেন হয় বলেন আপনি কি করবেন এই তিনটা প্রশ্নর উত্তর আজকে আমরা দেব সেটা হলো যে মানুষগুলা কম সময় ঘুমায় ঘুম ঠিকমতো যায় না 6 থেকে 7 ঘন্টা ঘুমায় না তাদের লিভারে চর্বি হয় যারা অত্যধিক ধূমপান করে ধূমপান তাদের লিভারে চর্বি হয় যারা ধরে নিজের রাস্তার পাশে কিছু জাঙ্ক ফুড আছে না অতিরিক্ত তেলে ভাজে অতিরিক্ত চর্বিযুক্ত কিছু খাবার ধরেন আপনি ফুচকা ধরেন আপনার পিজ্জা বার্গার হ্যাঁ এই যে আমরা অনেক সময় বিকালবেলা পুরা মুরগি খাই এই যে অতিরিক্ত ফাস্টফুড যদি কেউ গ্রহণ করতে থাকে বা অতিরিক্ত মাংস চর্বি রিক্ত খাবার যদি গ্রহণ করতে থাকে তাহলে তাদের লিভারে চর্বি হয় সবচেয়ে বেশি যাদের হবে তারা হলো যারা অ্যালকোহল বা মদ্যপান করে এখন আপনার লিভারে চর্বি আছে আপনি কিভাবে বুঝবেন এই দেখবেন যে আপনার খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে আর বমি বমি ভাব হবে আপনার পেটের ভিতরে ব্যথা করতে পারে ডান পাশটায় আপনার ওজনটা পারবে আপনি অলক্তরা মোটা হয়ে যাবেন এই লক্ষণগুলো দেখলে আপনি একটা টেস্ট করবেন বা দুইটা টেস্ট করবেন একটা গুরুত্বপূর্ণ টেস্ট হলো লিভার ফাংশন টেস্ট লিভার ফাংশন টেস্ট কি আছে ধরেন এজিপিটি এজিওটি অ্যালকলাইন ফসফাটেজ সেরাম বিলিরুবিন হ্যাঁ এই হেপাটাইটিস সি ভাইরাসও আমরা টেস্ট করি এইচবিএস এজি এই টেস্টগুলোর পাশাপাশি আপনি লিভারের একটা স্ক্যান করবেন আল্ট্রাসনোগ্রাম করবেন একটা মাত্র আল্ট্রাসনোগ্রাম করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারের চর্বি আছে কিনা থাকলে কত পারছেন এখন যদি লিভারের চর্বি ধরা পড়ে আপনি কি করবেন মনে রাখবেন এটা এমন একটা রোগ যেই রোগের সরাসরি কোনো চিকিৎসা নেই সরাসরি কোনো ওষুধ নেই তাহলে কি করতে হবে লাইফস্টাইল চেঞ্জ করবেন লাইফস্টাইল মডিফিকেশন আমরা বলি অর্থাৎ আপনি এই খাবার অভ্যাসগুলো বদলাবেন ডেইলি 6 থেকে 7 ঘন্টা ঘুমাবেন ঘুমের ধরনটা কি রাত সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমাইতে হবে এবং ভোরে ঘুম থেকে উঠে খালি পায়ে মাটিতে হাঁটতে হবে এরকম পাকা রাস্তায় না খালি গায়ে হাঁটবেন আর ধূমপান অভ্যাস চেঞ্জ করতে হবে খাওয়া যাবে না এগুলা ধূমপান খারাপ ফাস্ট ফুড জাঙ্ক ফুড যেগুলো খাই এগুলা খাওয়া বন্ধ করতে হবে অ্যালকোহল নেওয়া যাবে না বেশি খাবেন কি বেশি খাবেন কাঠবাদাম কাঁচা রসুন কাঁচা আদা দারুচিনি চিনি কাঁচা যেগুলো সবজি আছে এই যেমন পালং শাক পুঁই শাক সবসময় তিন বেলা দুই বেলা সবজি খাওয়ার চেষ্টা করবেন কাঁচা কিছু দেশি ফল আছে ধরুন আমরা কাঁচা আম কাঁচা পেঁপে তারপরে কাঁচা পেয়ারা এই খাবার গুলো যত বেশি খাবেন মনে রাখবেন আপনি ফেটি লিভার রোগ থেকে আপনি দূরে থাকবেন দূরে থাকবেন বিশেষ করে পিছি জাতীয় কিছু খাবার আছে সূর্যমুখী ফুলের পিছি মিষ্টি কুমড়ার বিচি যত পিচি জাতীয় খাবার আছে এগুলো আপনি গ্রহণ করবেন ভালো লাগলে তত্ত্ব গুলা শেয়ার করবেন